মিমি, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। হো, thank you. মিমি, আমি তোমার পছন্দের ফুল নিয়ে এসেছি। হো, তুমি খুব ভালো। মিমি আর রিজুর সম্পর্ক আজকেই ফিনিশ, তারপরে আমি হব গ্রামের রাজা। জানো মিমি, আমি শুনলাম Riju নাকি শহরে যাচ্ছে, তোমাকে কিছু বলেনি? কই না তো। শুনলাম শহরে নাকি তার একটা মেয়ে বন্ধু আছে।
শোনো Riju, আজ থেকে আমাদের ব্রেকআপ। তুমি যাও তোমার পথে, আমি যাই আমার পথে।
কিন্তু কি এমন হলো? মিমি দাঁড়াও, যেও না, দাঁড়াও। হা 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 হা, এবার মিমিকে বিয়ে করে আমি হব গ্রামের রাজা। আমি এতদিন বুঝতেই পারিনি ওর একটা গার্লফ্রেন্ড আছে। আমি মিমিকে বললাম রিজুর গার্লফ্রেন্ড আছে, আর মিমি বিশ্বাস করে নিল।
ও, এই ব্যাপার।
হা হা হা।
জানো Riju দাদা, মিমি দিদিকে ওই জাকো মিথ্যা কথা বলে তোমার সঙ্গে ব্রেকআপ করিয়েছে।
দাঁড়া যাকো, আমি আসছি, এবার লড়াই হবে সমানে সমানে। এই নে, জাকোকে হারানোর ক্ষমতা তোর নেই। আসলে কি জানিস তো জাকো, জয় ন্যায়েরই হয়।
আমি জানতাম তুমি আমাকে কখনো ধোকা দিতে পারো না। তোমাকে কষ্ট দেওয়ার জন্য অনেক সরি।